Hello hello, welcome back to our channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। আর তোমরা জানো কখনো কখনো রাজার দাদা ইন্ট্রো দেয় বা রাজার মা বলতে আমি ইন্ট্রো দিই। তো আজকেও আমি ইন্ট্রো দিলাম। রাজা যখন দিতে পারবে তখন অবশ্যই আমাদেরকে আর প্রয়োজন হবে না, তো এখন আমরাই ইন্ট্রোটা দিই। তোমরা কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি আল্লাহর রহমতে আর তোমাদের দোয়াতে। রাজাও এখন অনেকটা সুস্থ। এখন তো বর্ষাকাল, ওয়েদারও চেঞ্জ হয়েছে।
লেকিন বাস এখানেতেই বসে থাকি রে।
তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর রাজার বড় মা তো একটু বয়স্ক, হাঁটুর ব্যথা আছে, তাই বলছে না এখানেই বস, আর নিচে যাব না, তোমরা শুনতে পেলে। আর এখানে ছেলেগুলো এত পরিমাণ দুষ্টুমি করছিল, ওদের সঙ্গে কিছু কথাও আমরা বলেছি, তোমরা শোনো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
ওই যদি পড়িস কি হবে বুঝতে পারছিস?
ছবি তুলছ?
এখানে পড়তে একবার মাথাটা ফেটে যাবে।
আমি সেদিন পড়ে গিয়েছিলাম।
এখানে
আমিও পড়ি নাই। তুই সেইগুলো পড়ে পার হয়ে গেছে দাঁড়িয়ে। তারপরে ছবি ছবি তুলছে রে।
ছবি তুলে তোর বাপকে পাঠাবো।
হ্যাঁ, আমার আব্বার নাম
তোর বাপকে পাঠাবো। কি দিল?
আমার আব্বার নাম্বার জানো?
তোর আব্বার নাম্বার? হ্যাঁ,
দড়ি আন
এই আর বাপের নাম্বারটা দে তো, আর বাপকেই পাঠাবো। ও তো ঘর যাবো, ছবি দেখিয়ে আসবে।
ঘর জানো?
গাড়ি আসছে, গাড়ি, গাড়ি গাড়ি, পালিশ পালিশ না, এদিকে আসছে না, এদিকে পালাইছে না। কি করছো তুমি? এই ধুলো রে, ওরে বাবা রে,
বাবা
বদমাস। হ্যাঁ খেলা করছে, বলছি ধুলো লাগছে না?
এখানে রাজা ছদ্দি এবং বড় মা ছিল, আমি তাদেরকে কাট করে দিয়েছি। আসলে আমরা তো আমাদের এদিকে ভিডিও ছাড়লে একটু সমস্যা আছে, তাই আমি এখানে ভিডিওতে দিলাম না। অবশ্যই যদি কোনোদিন সেরকম সুযোগ পাই তোমাদেরকে দেখাবো, সবারই সঙ্গে তোমাদের পরিচয়ও করাবো।
ছাড়লো না তো 10 দিনে পৌঁছাবি না।
রাজা এই রাস্তাতেও বলছে আমি হেঁটে হেঁটে যাবো, ছদ্দি তোকে ছাড়বেই না। এটা সোমবারের ভিডিও, যেদিন শিবের মাথায় জল ঢালার জন্য আমাদের এখানে অজয় নদীতে বাচ্চা বাচ্চাগুলো সব জল নিতে এসেছিল।
আমাদের এখানে পাশের গ্রামে দুটো টিম হয়েছিল, যেহেতু এখানে গান বাজছিল তাই কপিরাইট পড়ে যাবে, তাই আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। আমাদের গ্রামটা কিন্তু পুরোটাই মুসলিম, আর আমাদের পাশের গ্রামে যেটা আছে সেটা পুরোটাই হিন্দু। কিন্তু আমাদের কোনো প্রবলেম হয় না। আমাদের যখন পরব হয় তখন কিন্তু ওর ওপর দিয়েই যায়, কিছু প্রবলেম নেই। ওদের ওই জল ঢালা, ওরাও অজয় নদীতে জল নিতে আসে, আমাদেরও কোনো প্রবলেম হয় না। অপরন্ত ছুটে গিয়ে দেখে। তোমরা পুরো ভ্লগটা দেখবে, কখনো স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে ভ্লগের মধ্যে আসল রহস্যটা।
দেখো রাজা এখন খেলছে। রাজা এটা কি? এটা কি তোমার হাতে? তোমার হাতে ওটা কি? ছাতা। কে দিয়েছে তোমাকে? মাম্মা দিয়েছে ছাতাটা? বাহ, ওখানে দিয়েছে। আর দেখো এই কাকগুলো ওখানে আছে, প্রচন্ড মেঘ করেছে, বৃষ্টি হলো, একটু ছিটেফোঁটা ছিটেফোঁটা পড়ে আছে। সবাই ঘুমাচ্ছে, আমাদের দুইজনের ঘুম নেই। কোথায় যাব? ছাদে? হ্যাঁ ছাদে যাবো না, খুব মেঘ করেছে না? আকাশ ঘিরে মেঘ করেছে না? বলো একবার, বলো মেঘটা বলো তা। হ্যাঁ ওই তো মেঘ করেছে, রাজা তাই দেখাচ্ছে খুব মেঘ করেছে। তাই বলো আকাশ ঘিরে। হুম হুম চাঁদ উঠেছে ফুল ফুটেছে, ওইটা বলো। চাঁদ উঠেছে ফুল ফুটেছে। হ্যাঁ বলো, চাঁদ উঠেছে, হুম, ফুল ফুটেছে, হুম, রাজার বিয়ে, হুম হুম, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে বন্যা নাচছে আলাপ নাচছে। কার বিয়ে? কার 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 বিয়ে? রাজার বিয়ে। বাহ, রাজার বিয়ে হচ্ছে।
তোমাদের যদি এই ভ্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখা হবে পরে অন্য কোনো ভ্লগে।